বারবার বাঁশের বা কাঠের অস্থায়ী সেতু তৈরি করা হয়, আর বর্ষা এলেই হয় তা ভেসে যায়, নয়তো ভেঙে যায়। ফলে এলাকার মানুষকে খাল পেরিয়ে যাতায়াত করতে চরম সমস্যার মধ্যে পড়তে হয়। এই সমস্যা আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের ধরমপোতা গ্রামের বাসিন্দাদের। এছাড়াও আশেপাশের গ্রামের মানুষজনও অসুবিধায় পড়েন। এবছরও বৃষ্টির জল আসতেই ভেঙে গেছে সেই অস্থায়ী সেতু। স্বাভাবিকভাবেই স্কুল কলেজের ছেলেমেয়েরা থেকে শুরু করে অসুস্থ রোগী সকলেই পড়েছেন বিপদে। তাদেরকে 1.5-2 কিলোমিটার দূরের গ্রাম দিয়ে বনজঙ্গল পার হয়ে রাস্তায় উঠতে হচ্ছে। তাই তাদের দাবি, অবিলম্বে খালের উপর ওই সেতুকে কংক্রিটের তৈরি করা হোক, আর যাতায়াতের জন্য আপাতত একটি নৌকার ব্যবস্থা করা হোক। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, তারাও ওই সেতুটিকে কংক্রিটের করার জন্য চেষ্টা করছেন, তবে আপাতত এলাকার মানুষদের জন্য একটি নৌকার ব্যবস্থা করা হয়েছে। খুব শীঘ্রই তার পরিষেবা চালু হয়ে যাবে।
অবরোধ করবো, আমাদের ছেলেরা স্কুল যেতে পায়নি, আমাদের মানুষরা কাজে যেতে পায়নি, আমাদের না খাটলে খেতে পাবেনি। আমাদেরকে পথ অবরোধ করবো না যদি পোল করে দেয়। আমাদেরকে পোল চাই। আমাদের একটা যদি অসুস্থ রুগী থাকে, তখন সেই রুগীটাকে আমরা নিয়ে যাবো কি করে, কোন দিকে নিয়ে যাবো? নিজেরাই যেতে পারিনি, এক গলা করে বেনাবান।
আমরা স্কুল যেতে পারিনি। আমাদের পোল চাই, পোল চাই, পোল চাই।
মানুষ নয়।
কি সমস্যা দিদি?
সমস্যা, আমাদের এখানে পোল ভেঙে গেছে, ছেলেরা স্কুলে যেতে পারছে না, কোথাও যেতে পারছে না। তো প্রত্যেক বছরে আষাঢ় মাস পাস পড়বে, প্রত্যেক বছর ভেঙে যাবে। সরকারকে কিছুই এদের ব্যবস্থা নেই। আমরা কি এখানে মানুষ তো? ছেলে মেয়েদের পড়াশোনা, কাজকর্ম, খাবো কি করে আমরা? একটা শরীর খারাপ হয়ে যায় যে সারালপুর দিয়ে ঘুরে ঘুরে অন্য গ্রাম দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, ডাক্তারখানা যাচ্ছি। এইভাবে মানুষজনের যদি কিছু হয়ে যায়, কেউ কিছু করতেই পারবো না আমরা।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের এখানে কিছু ব্যবস্থা করুক, পোল করবে কি কি করবে, আমাদের এখানে করুক।
প্রশাসনকে তো জানিয়েছেন কি স্যার?
অনেকবার জানিয়েছি, কিছুই হয় না তো। আসছে, দেখছে, ছবি তুলতে চলে যাচ্ছে, কিছুই কাজের কাজ হচ্ছে না।
কত মানুষের বসবাস রয়েছে আপনার?
250-র ওপর এখানে।
আপনার নাম?
পার্বতী বারুই।
কোথায় গিয়েছিলেন এখন?
আমি ডাক্তারখানা গিয়েছিলাম।
কি করে আসলেন ওপার থেকে তাহলে?
ওই তো ওইটা দিয়ে ঘুরে ওই অন্য গ্রাম দিয়ে গেছি, সেলারপুর দিয়ে। সেলারপুর দিয়ে মাঠের মধ্যিখান দিয়ে রাস্তা, বনঝড় পেরিয়ে সব যেতে হচ্ছে।
বলতে এই যে আমাদের বাঁশের সেতু, বিগত আজকে 43 বছর ধরে এখানে বাঁশের সেতু, কাঠের সেতু প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছরই ভেঙে নষ্ট হয়ে চলে যায়। এবছর পানা আটকে সমস্ত ব্রিজটা আমাদের দেখতে পাচ্ছেন চলে গেছে এবং আমাদের যে ডেলিভারি পেশেন্ট এবং রুগী সেটা পারাপার করতে পারছি না, বাচ্চারা স্কুল যেতে পারছে না। এবং যে আমাদের একটা রুগী কিছু হয়ে গেলে এত সাপখোপের উৎপাত, আমাদের 3 কিলোমিটার ঘুরে জঙ্গল এবং জল দিয়ে পারাপার করতে হয়। এবছর এমন হয়ে গেছে যে আমরা পারাপার করতে পারছি না। যাতে এটা আমরা কংক্রিট হয়, অনেক জায়গাতেই কল করেছি, অনেক জায়গাতেই জানিয়েছি, যাতে কংক্রিট হয় তার জন্য একটু আমরা আবেদন করছি আপনাদের কাছে। এছাড়া দেখুন কি অবস্থা, আমাদের রাস্তা দ্বিতীয় কোনো পরিকল্পনা নেই যে রাস্তা বেরো না।
নৌকোর ব্যবস্থা কোনো নেই, আশ্বাস দিয়েছে, এখন অবধি জানি না যে নৌকোর ব্যবস্থা কি হবে। বাচ্চা সকাল থেকে খেতে পারে না এবং কেউ বেরোতে পারছে না।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যাতে এটা আমাদের একটু কংক্রিটের ব্রিজ হয়, তার জন্য একটু আমরা আবেদন করছি আপনাদের কাছে।
এই সামান্য বৃষ্টির জলেতেই এরকম চরম সমস্যা।
সামান্য বৃষ্টির জলেতেই, একদিনের বৃষ্টির জলেতেই দেখুন না কি অবস্থা। এখন বিগত 3-4 মাস আমরা বেরোতে পারবো না কোথাও, এইখানেই আমাদেরকে পড়ে থাকতে হবে। কারু অসুস্থ হলে সে পচে মরে যাবে। সামান্য একটা সপ্তাহখানেক আগে ডেলিভারি পেশেন্ট, আমাদের গ্রামের আশাকর্মীও জানেন, ডেলিভারি পেশেন্টটা পর্যন্ত এমন ডেলিভারি হয়েছে, দুটো বাচ্চা, আশাকর্মী এসছে, নিয়ে যেতে পারে না। এবার তারা বলছে লার কাটলে হসপিটাল থেকে আবার বাচ্চাদের সার্টিফিকেট দেবে না। তাহলে কি করবো এবার বলুন আপনারা? লার কাটলে সার্টিফিকেট দেবে না, ওই দুটো বাচ্চা ডেলিভারি তার মাকে নিয়ে কী করে পারাপার হবো বলুন আপনারা? দেখে দেন কী অবস্থা আমাদের আজকে।
এই জায়গাটার নাম?
আমার এই জায়গাটার নাম হচ্ছে ধরমপোতা দক্ষিণপাড়া। মানে এমন অবস্থা যে বলার মতো নয়।
স্থানীয় পঞ্চায়েত বা প্রশাসনকে জানিয়েছেন?
পঞ্চায়েত বা ওপর নেতৃত্ব দিকে সবাইকে জানানো হয়েছে, এমপিকে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে এবং দিদিকে বলো ফোন নাম্বারে আমি নিজে পর্যন্ত কল করেছি, কাজ কিছু হচ্ছে না।
কাজ কিছু হচ্ছে না এখনো। আপনার নাম দাদা?
আমার নাম মনসা বারুই, আমার বাড়ি যে ধরমপোতায় দক্ষিণপাড়ায়।
কোথায় বাড়ি আপনার? ধন্যবাদ।
যে মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যেটা হামিরবাটি বা মুচিহানা যেটা বলা হয়, ওটা যে বাঁশের ব্রিজটা ভেঙে গেছে, ওটা দীর্ঘদিনের সমস্যা। সমস্ত প্রতি বছর বর্ষা আসবে আর প্রতি বছরই একটা করে বাঁশের ব্রিজ করবে, আর সেটা প্রতি বছরই ভেঙে যাবে। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যাতে ওই বাঁশের ব্রিজটা পাকাপোক্তভাবে কংক্রিটের পাকা ব্রিজ তৈরি হয়। কারণ ওই ব্রিজটা ভেঙে যাওয়ার ফলে এই যে বর্ষাকালীন অবস্থা চলছে, স্কুল ছোট ছোট স্কুল বাচ্চা ছেলেমেয়েরা ওই বাঁশের ব্রিজ সাঁকো পেরিয়ে তাদেরকে স্কুলে যেতে হয়, বিভিন্ন কাজ করবে মানুষকে ওই গ্রাম থেকে রাস্তায় আসতে হয় আর আসতে হয়। অর্থাৎ ওই বাঁশের ব্রিজ নিয়ে এই যে ভেঙে গেছে, এখন পুরো বর্ষার সিজনটা তারা কঠিন সমস্যার সম্মুখীন হবে। তাদেরকে রাস্তায় উঠতে গেলে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার পার দিয়ে পারে ঘুরে ঘুরে আসতে হবে রাস্তায় উঠতে গেলে, এবং স্কুল যেতে গেলেও বাচ্চা ছেলে মেয়ে দিয়ে যায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ঘুরে ঘুরে স্কুল যেতে হয়। তাই প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যাতে ওই বাঁশের ব্রিজটা এই বর্ষা কাটার সাথে সাথে কংক্রিটের ব্রিজ হয়, তার জন্য একটা রিকোয়েস্ট করব। এবং বর্ষায় আপাতত চলাফেরা করার জন্য যাতে একটা টেম্পোরারি কিছু করা হয় ব্যবস্থা, তার জন্য প্রশাসন যাতে দায়িত্ব নেয়, সেই দিকেও আমরা প্রশাসনের দিকে নজর রাখছি।
ধন্যবাদ।
11 সালে মমতা ব্যানার্জি এসেছে। 11 সাল থেকে এখানে আমরা অন্তত দুবার কাঠের ব্রিজ করে দিচ্ছি, আর প্রতি বছরে আমরা বাঁশের ব্রিজ করে দিই পঞ্চায়েত থেকে। দ্বিতীয় বছর এবছরে হঠাৎ করে ভেঙে গেছে, তার জন্য আমি এমপি ম্যাডামকে জানিয়েছি, এতে ফোন করেছি, ওই দিদিকে বলোতে ফোন করেছি, আর বিডিওকে ফোন করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতিকে, সভাধিপতি, এই সহসভাপতিকে ফোন করেছি। উনি একটা নৌকোর ব্যবস্থা করেছেন। প্রধানকে বলার পরে বিডিওর কাছে আমরা যাব একটা নৌকোর ব্যবস্থার জন্য এবং এই ব্রিজটা কংক্রিট করার জন্য বহুবার বলেছি, কিন্তু কিছু সুরাহা হয়নি।
আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব, তাহলে আপনি কি করছেন?
সমস্ত দিক টাকা পয়সার ব্যাপারটা, একটা বড় টাকা পয়সা দরকার আছে, যাতে মানুষ যাতায়াত করে তার জন্য আমরা ব্যবস্থা করে দিই, খুব তড়িঘড়ি তড়িঘড়ি করে দিই। এখন এই সিচুয়েশনের মধ্যে আমরা মিতালি বাগকে এমপি কোটা ছাড়া এটা হবে না।
সমস্যা থেকে কি সাধারণ মানুষ সুবিধা পাবে, মুক্তি হবে বলে মনে করছি?
আশা করছি এবারে হওয়ার চান্স আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।